এই জীবনটা যেন একটা নদী, কখনো শান্ত, কখনো প্রলয়, কখনো এক ফোঁটা ভালোবাসার জলে হৃদয় ভেসে যায়, আবার কখনো এক পশলা অবহেলায় তলিয়ে যায় আত্মা। আমরা প্রত্যেকে এই জীবনের যুদ্ধে এক একটা সৈনিক, কিন্তু আমাদের হৃদয়ে একটা খুব গোপন যুদ্ধ চলে, ভুল আর শুদ্ধতার, ব্যর্থতা আর পুনর্জন্মের, হারিয়ে যাওয়া আর নিজেকে ফিরে পাওয়ার যুদ্ধ। ভবিষ্যৎকে গড়ার আশায় আমরা কত কিছু করি, কখনো প্রেমে পড়ি, কখনো ভুল মানুষের ওপর বিশ্বাস করি, কখনো নিজের স্বপ্নকে ভুল পথে চালনা করি, আবার কখনো এমন কিছু সিদ্ধান্ত নিই যা একসময় আমাদের বুকে বিষের মতো জমে যায়। আমরা হতাশ হয়ে পড়ি, চোখের কোণে অশ্রু আসে, প্রশ্ন আসে, আমার কি কিছুই ঠিক হচ্ছে না? আমি কি অযোগ্য? সবাই কেন ছেড়ে যায়? কেন বারবার শুধু আমি ভাঙি? ঠিক এই জায়গায় এক অদৃশ্য কণ্ঠ বলে ওঠে, তুমি ভেবো না, আমি তো ছিলাম, আছি, থাকবো। এই কণ্ঠকার? তিনি শ্রীকৃষ্ণ। শুনলে অবাক হবেন, এই আধুনিক পৃথিবীর হাজারো সমস্যা, হতাশা, একাকিত্ব, সম্পর্কের ভাঙন, সবকিছুর উত্তর কৃষ্ণ হাজার বছর আগে বলে দিয়ে গেছেন। তিনি জানতেন মানুষ ভুল করবে, তিনি জানতেন সম্পর্ক ভাঙবে, তিনি জানতেন একদিন মানুষের মুখ ফিরিয়ে নেবে। তাই তিনি বলেছিলেন, যদি সমস্ত কিছু ছেড়ে দাও, আমায় ছেড়ো না। আজকের এই পর্বে আমরা সেই কৃষ্ণকেই খুঁজব, যিনি আমাদের ভুলগুলোকে ভয় নয় শিক্ষা বলেন, যিনি ব্যর্থতাকে অবসান নয় শুরুর সিঁড়ি বলেন, যিনি ভাঙা সম্পর্কের ছাই থেকে নতুন আত্মবিশ্বাস গড়ে তুলতে শেখান, যিনি আমাদের অন্ধকারে একটা কথা কানে কানে বলে দেন, ভগবান কাউকে ফেলেন না, তিনি অপেক্ষা করেন কবে তার সন্তান চোখ ফেরাবে তার দিকে। আজ আমরা আলোচনা করব সেই মুহূর্তগুলো যখন মানুষ ভাবে সব শেষ, সেই সিদ্ধান্তগুলো যা আপনাকে ভেঙে দিয়েছিল, সেই মানুষগুলো যারা কখনো ফেরেইনি, সেই শূন্যতা যেটা রাতের নির্জনতায় কাঁদায়। আর তার মধ্যেই কৃষ্ণ আমাদের কি বলেন, তার বাণী কিভাবে আমাদের প্রতিটি ব্যথার মাঝে অমৃতের মতো কাজ করে, আর কিভাবে একজন হারিয়ে যাওয়া প্রাণও আবার নিজের ভেতরের দীপ্তি খুঁজে পেতে পারে। এই সবই থাকবে আজকের এই গভীর আবেগ ভরা পর্বে। এই পর্ব শুধু জ্ঞান বা শ্লোকের ব্যাখ্যা নয়, এটা সেই সব মানুষের জন্য যারা ভেঙেছে, হারিয়েছে, কেঁদেছে, কিন্তু এখনো ভেতরে ভেতরে আশার শেষ প্রদীপটাকেও নিভতে দেয়নি, যারা এখনো মনে মনে ভাবে হয়তো কৃষ্ণ আছেন, শুধু ডাকিনি ঠিকভাবে। তাহলে আসুন আজ আমরা সেই কৃষ্ণকেই ডাকি, যিনি ভুলেও আমাদের ভুল দেখেন না, যিনি ব্যর্থতাকে ভয় পান না, বরং তার থেকে সৌন্দর্য তৈরি করেন, আর যিনি বলেন ভক্তের একটি অশ্রু আমার শত যজ্ঞের চেয়ে শ্রেষ্ঠ।
এই পর্বে আমরা দেখব কিভাবে জীবনের বড় ভুলও হতে পারে নতুন শুরুর সিঁড়ি, ব্যর্থতা কিভাবে বদলায় কৃষ্ণের পরিকল্পনায়, ভাঙা সম্পর্ক কেন হয় আর তা থেকে মুক্তি কিভাবে সম্ভব, এবং শেষ পর্যন্ত কেন কৃষ্ণই সেই একমাত্র আশ্রয় যিনি বলেন, আমি তো আছি, শুধু একবার ডাকো। জীবনের পথে চলতে চলতে আমরা অনেক সম্পর্কের বাঁধনে জড়িয়ে পড়ি। কখনো এই বন্ধন আমাদের শক্তি দেয়, আবার কখনো এই বন্ধন ভেঙে আমাদের অস্তিত্বকে নাড়িয়ে দেয়। মানুষ যতই বলুক সে একা চলবে, একা লড়বে, তবুও মানুষ সামাজিক প্রাণী, তাকে প্রয়োজন হয় ভালোবাসা, প্রয়োজন হয় কারো স্পর্শ, কারো উপদেশ। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, যাদের আমরা সবচেয়ে আপন বলে ভাবি, অনেক সময় তারাই আমাদের সবচেয়ে গভীর আঘাত করে। তবু শ্রীকৃষ্ণ বলেছেন, সমদুঃখে সমে কিত্তা লাভালাভ জয়া জয় ততো যুদ্ধায় যজস্ব নৈবং পাপমাব্যপসি। অর্থাৎ সুখ দুঃখ, লাভ লোকসান, জয় পরাজয়, এই সব সমান জেনে কর্তব্য পথে এগিয়ে যাও, তবেই পাপ লাগবে না। আজকের সমাজে সম্পর্ক যেন এক প্রকার চালাকি হয়ে দাঁড়িয়েছে, মুখে মিষ্টি মনে বিষ। শ্রীকৃষ্ণ বলেন, মানুষ যতই নিজেকে আড়াল করুক না কেন, তার হৃদয়ের সত্য একদিন প্রকাশিত হবেই। একটি ঝাড়ু যতক্ষণ না পর্যন্ত বাঁধা থাকে সে ততক্ষণ নোংরা পরিষ্কার করে, কিন্তু সেই বন্ধন যদি খুলে যায় তাহলে সেই ঝাড়ুই হয়ে যায় আবর্জনা। এই কথাটি যেন সম্পর্কের ক্ষেত্রেও ঠিক। যতক্ষণ পর্যন্ত আমরা সম্পর্কের বন্ধনের সত্য, শ্রদ্ধা আর বিশ্বাস রাখি, ততক্ষণ সেই সম্পর্ক আমাদের জীবন থেকে নোংরা সরায়। কিন্তু সেই বন্ধন যদি দুর্বল হয়ে যায়, ভেঙে যায়, তাহলে সেই সম্পর্কই হয়ে দাঁড়ায় বোঝা, হয়ে ওঠে জীবনের এক নির্মম যন্ত্রণা। কিন্তু প্রশ্ন আসে, কেন এই বন্ধন ভাঙে? কেন এক সময় যাকে সবচেয়ে আপন ভেবেছিলাম সেই হয়ে ওঠে সবচেয়ে দূরের? শ্রীকৃষ্ণ বলেন, আসক্তি রহিতং কামাং সত্যকত বা সুখ দুঃখ য গচ্ছতি শাশ্বতং স্থানং তত সন্ন্যাস পরঙ্গতি। অর্থাৎ যে ব্যক্তি কামনা আসক্তি পরিত্যাগ করে সুখ দুঃখ সমভাবে গ্রহণ করতে পারে, সেই প্রকৃত সাধক, সেই পায় চিরস্থায়ী শান্তি। এখানেই আমাদের শিক্ষা। আমরা যখন প্রত্যাশার ভারে সম্পর্কের উপর চাপিয়ে দিই, তখন সেই সম্পর্ক ভেঙে পড়ে। ভালোবাসা কখনো মুদ্রা লাভ ভিত্তিক হয় না, কিন্তু আজকাল মানুষ ভালোবাসে না, মানুষ ব্যবহার করে। জীবনে এমন অনেক মানুষ থাকে যারা মুখে বলে তুমি আমার জন্য অনেক স্পেশাল, কিন্তু বাস্তবতা হলো তারা শুধু প্রয়োজনের সময় তোমার কথা মনে রাখে। আজকাল সম্পর্ক গড়ার মূল উদ্দেশ্য যেন একটি, আমার কি লাভ হচ্ছে? এই সময়টাকে শ্রীকৃষ্ণ কিভাবে বর্ণনা করেছেন, কালোস্মি লোকক্ষয়কৃত প্রবর্ত লোকান সমার্হ তুমিহ প্রবর্ত। অর্থাৎ আমি সময়ের প্রতিমূর্তি, আমি এসেছি সকলকে ধ্বংস করতে।
এই কলিযুগে আমরা এমন এক সময় আছি যেখানে পদ আর পয়সাই হয়ে উঠেছে মানদণ্ড। একজন মানুষের চরিত্র, সততা, ভালোবাসা সবকিছু ঢাকা পড়ে যাচ্ছে তার ব্যালেন্স আর স্ট্যাটাসের ছায়ায়। তুমি যদি গরিব হও, তোমার জ্ঞান কেউ শুনবে না। তুমি যদি ধনী হও, তোমার অপমানও লোকে সহ্য করবে। এটাই কলিযুগ। আজ আমরা হয়তো অতীতের ব্যথায় ভুগি, হয়তো ভবিষ্যতে চিন্তায় পড়ি, কিন্তু বর্তমানে কেউই বাঁচে না। শ্রীকৃষ্ণ বারবার বলে গেছেন, কার্যে অর্থে ধন ধানে কালে ধর্মে চ পথে চজ, সাহসেন ধৃতে ধৈর্য তস্য সিদ্ধেন সন্দেহ। অর্থাৎ যে ব্যক্তি সাহস, ধৈর্য, সময়, জ্ঞান আর কর্মনিষ্ঠায় জীবন পরিচালনা করে, তার সফলতা অনিবার্য। জীবন একদিন শেষ হয়ে যাবে। এই ক্ষণিক জীবনে যদি আমরা শুধু ব্যথা আর হতাশা নিয়ে বাঁচি, তবে জীবন আর কিভাবে অর্থপূর্ণ হবে? তাই কৃষ্ণ বলেন, সুখ এবং দুঃখ একে অপরের ছায়া মাত্র। দুঃখ আছে বলে সুখের আনন্দ অনুভব করা যায়। অনেক সময় দেখা যায় আমরা চুপ থাকি কারণ আমরা কারোর সাথে কথা বলতেই চাই না, কিন্তু বাস্তবতা হলো চুপ থাকলে অনেক কিছু চোখে পড়ে, অনেক কিছু কানেও আসে। শ্রীকৃষ্ণ বলেন, মনং হি সাধনং শ্রেষ্ঠং যত্র বাক নিষ্ফলং ভবতি। অর্থাৎ যখন কথার আর প্রয়োজন থাকে না, তখন মৌনতা হয়ে ওঠে শ্রেষ্ঠতম সাধনা। চুপ থাকলে তুমি বোঝো কে সত্যিকারের তোমার আপন আর কে শুধু অভিনয় করে। যারা সত্যিকারের ভালোবাসে তারা তোমার চুপ থাকা বোঝে, আর যারা শুধু নিজের স্বার্থ দেখে তারা চুপ থাকাকে অভিমান ভাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, ক্ষমা মহান, কিন্তু সেই ক্ষমা যদি আবার নতুন ব্যথার দরজা খুলে দেয় তবে সেটি বোকামি। অহিংসা সত্যম ক্রোধ ত্যাগ শান্তির পৈশুনম দয়া ভূতেশ ললুপতবং মাধবং হৃদচাপলম। অর্থাৎ অহিংসা, সত্য, রাগহীনতা, সংযম, শান্তি, দয়া এই গুণগুলো দেবোত্তম প্রকৃতির লক্ষণ। কিন্তু এই কথা কখনো বলা হয়নি যে বারবার ঠকতে হবে। যদি কেউ বারবার তোমার বিশ্বাস ভাঙে তবে তাকে ক্ষমা করতে পারো, কিন্তু আবার তার উপর বিশ্বাস করো না। একটা সময় ছিল যখন আমরা ভাবতাম, আমি তো কাউকে ঠকাইনি, তবে আমাকে কেন ঠকানো হলো? এই প্রশ্নটা হয়তো হাজারো মানুষের মনে ঘুরপাক খায়। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যো মা পশ্যতি সর্বত্র সর্বং চ ময়ি পশ্যতি তস্যাহং ন পনশ্যামি তচ্চ মেজন ন পনশ্যতি। অর্থাৎ যে ব্যক্তি সর্বত্র আমাকে দেখে, আমি তার থেকে কখনো হারিয়ে যাই না এবং সেও আমার থেকে কখনো বিচ্ছিন্নই হয় না। এই শিক্ষা আমাদের শেখায় আমরা যদি ভালো হই তার নিজের আত্মিক উন্নতির জন্য, কিন্তু সবার বিবেক তো জাগ্রত নয়। তাই শ্রীকৃষ্ণ বলেন, তুমি তোমার কর্ম করো, কে কি করলো তার ভার সময় নেবে। আমরা ভাবি মানুষ বদলে যাবে, কিন্তু বাস্তবতা হলো যে মানুষ মুখোশ পরে ঘুরে বেড়ায় সে নিজেকে কখনো চিনতেই চায় না, আর যাকে চিনে ফেলে সেই হয় তোমার জন্য বিপদ। একটা সময় ছিল যখন ভালোবাসা মানে ছিল নিঃস্বার্থভাবে পাশে থাকা। এখন ভালোবাসা মানে তুমি আমাকে কি দেবে। ভালোবাসা আজকাল আর হৃদয়ের অনুভূতি নয়, এটা যেন এক প্রকার ইমোশনাল ডিলিং হয়ে গেছে। শ্রীকৃষ্ণ বলেছিলেন, ত্রিভি গুণময় ভাইবই তেবেহি সর্বমিদং জগত মোহিতং নাভিজানাতি মামেব্য পরম ব্যয়ম। এই জগৎ তিন গুণের, সত্য, রজ, তম দ্বারা মোহিত হয়ে আছে। মানুষ এই মোহে আবৃত হয়ে আমাকে চিরন্তন রূপে জানতে পারে না। ভালোবাসার নামে আজকের যুগে যা হচ্ছে তা গুণের মোহ মাত্র। মানুষ ভালোবাসে যদি তুমি তার মানদণ্ডে উত্তীর্ণ হও, কিন্তু তুমি যদি একটু বদলে যাও, যদি তোমার জীবন কঠিন হয়, তখনই তাদের ভালোবাসা মিলিয়ে যায়। তারা তোমাকে শুধুই পছন্দ করে যদি তুমি স্মার্ট, সাকসেসফুল, ফানি হও। কিন্তু যদি তুমি দুর্বল, বিপর্যস্ত বা একাকী হও, তারা বলে তুমি বদলে গেছো। আসলে তুমি নয়, তাদের প্রয়োজন বদলে যায়। জীবনে এমন সময় আসে যখন তুমি নিঃস্ব, একা, ভাঙাচোরা হয়ে যাও। সেই মুহূর্তে তুমি বুঝতে পারো কে তোমার আপন আর কে তোমার ছায়া মাত্র। শ্রীকৃষ্ণ বলেন, উদাসীন বসাদীন গুণর্জন বিঘন্নতে গুণাবর্তন্ত ইত্যেব জবত নিত্যমজ্জতে। অর্থাৎ যে ব্যক্তি গুণের প্রভাবে না ডুবে গিয়ে নির্লিপ্ত থাকে, সে প্রকৃতভাবে গুণাতীত। যখন সবকিছু ঠিক থাকে তখন সবাই তোমার পাশে থাকে, কিন্তু যখন কিছুই ঠিক থাকে না তখন তোমার পাশে কেবল দুইজনই থাকে, একজন তুমি নিজে, আরেকজন কৃষ্ণ। এই অবস্থায় কৃষ্ণ বলেন, তোমার যত কষ্টই হোক তুমি আমার উপর বিশ্বাস রেখো, আমি তোমার পেছনে আছি, এমনভাবে যেন তোমার ছায়াও না জানে। আজকের যুগে মানুষ উত্তর খোঁজে বাইরের জগতে, ইনস্টাগ্রাম, ফেসবুক, লোকের মন্তব্যে, কিন্তু আসল উত্তর থাকে ভেতরে। শ্রীকৃষ্ণ বলেন, অন্তঃশল্যেন যুক্ত তত আত্মদর্শনম। অর্থাৎ যে নিজেকে গভীরভাবে দেখে সে নিজের আত্মাকেই চিনতে পারে। তুমি যখন রাত জেগে কাঁদো তখন হয়তো তোমার ফোনে হাজার ফ্রেন্ড থাকে, কিন্তু একটাও ফোন কল আসে না। এই চুপ করে থাকা রাতগুলোই তোমার সত্যিকারের শক্তি গড়ে তোলে। কৃষ্ণ বলেন, তোমার কান্না আমি শুনি, আমি জানি তুমি কি হারালে, কি সহ্য করছো। মানুষ না বুঝলেও আমি সব বুঝি। এই যুগে কেউ তোমার পাশে থাকে না ভালোবেসে, সবাই থাকে নিজের স্বার্থে। তুমি যদি কাজের চঞ্চল উপকারী হও তখন সবাই তোমাকে নিয়ে গর্ব করে, কিন্তু তুমি যদি দুর্বল হও তখন তারা বলে তুমি বোরিং হয়ে গেছো। তাই কৃষ্ণ বলেন, নচাত্ম স্বয়ং চিত্ত মনুষ্য লোকে পরস্পরং সুখ দুঃখকারী। অর্থাৎ এই সংসারে কেউ কারো স্থায়ী নয়, সুখ বা দুঃখ সবকিছু সময় সাপেক্ষ। তুমি যদি শুদ্ধ মন নিয়ে ভালোবাসো তারা তোমাকে বলে বোকা, তুমি যদি সাহায্য করো তারা ভাবে এ তো সহজলভ্য। তোমার না বলার দিন থেকে তারা তোমার থেকে সরে যেতে শুরু করে। কিন্তু কৃষ্ণ বলেন, তুমি কাউকে খুশি করার জন্য জন্মাওনি, তুমি সত্যকে উপলব্ধি করার জন্য জন্মেছ। যারা তোমার দুঃখ বোঝে না তাদের সঙ্গে সুখ ভাগ করে কি হবে? যারা তোমার না বলা কান্না দেখে না তাদের সঙ্গে জোর করে হেসে লাভ কি? যারা তোমার প্রয়োজন ফুরিয়ে গেলে তোমাকে চেনে না তাদের জন্য নিজেকে ভাঙা মানে নিজের প্রতি অন্যায়। কৃষ্ণ বলেন, তুমি ঠিক আছো, তুমি যথেষ্ট। তুমি শুধু মানুষকে খুশি করার জন্য নয়, আত্মাকে খুশি করার জন্য বাঁচো। আত্মবিশ্বাস হারানো মানে জীবনের পরাজয় নয়, পরের সাফল্য দেখে নিজের পথ হারানো ভুল।
ভাঙা মন নিয়ে যখন তুমি রাতের ঘুম হারাও, চারিদিক থেকে তখন কেউই বুঝতে চায় না তোমার নীরবতা। তখন তোমার হৃদয়ের খুব গভীরে একটি আওয়াজে শোনা যায়, তুমি একা নও। সেই আওয়াজ আসে কৃষ্ণের কাছ থেকেই। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, মনুষ্যান্নাং সহস্রেষু কশ্চিদত্তি সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাং কশ্চিমাং বেত্তি তত্ত্বত। অর্থাৎ হাজার হাজার মানুষের মধ্যে কেউ কেউ চেষ্টা করে আত্মোপলব্ধির, আর সেই চেষ্টা করাদের মধ্যেও কেবল এক আধজনই সত্যিকারে আমায় জানতে পারে। এই যুগে সত্যিকারের উপলব্ধি খুব দুর্বল, কারণ সবাই বাহ্যিক জয়ের পেছনে ছুটছে, ভেতরের শূন্যতা বোঝে না কেউ। কিন্তু কৃষ্ণ বলেন, যদি কেউ নিঃস্ব হয়ে আমায় খোঁজে, আমি তার হৃদয়ে আশ্রয় নিই। তুমি যদি ভেতরে কাঁদো কিন্তু বাইরের কাউকে না বলো, তাহলে বুঝে নাও তুমি দুর্বল নও, তুমি গভীর। নিজের উপর বিশ্বাস হারানো মানে পরাজয় নয়, এটা মানে তুমি অনেক ধাক্কা খেয়েছো কিন্তু এখনো বাঁচতে চাইছো। এটা দুর্বলতা নয়, এটাই তোমার শক্তি। শ্রীকৃষ্ণ বলেন, অবয়ব্যবসায়িনাং বুদ্ধির একে হা কুরু নন্দন, বহু শাখা হি অনন্তশ্চ বুদ্ধয় ব্যবসায়িনাম। অর্থাৎ যারা দৃঢ় প্রতিজ্ঞ তাদের বুদ্ধি একাগ্র হয়, কিন্তু যারা সংকল্পে স্থির নয় তাদের বুদ্ধি নানা পথে বিভ্রান্ত হয়ে পড়ে। তুমি হয়তো নিজেকে নিয়ে সন্দিহান, আমি পারবো তো? কিন্তু কৃষ্ণ বলেন, তুমি পারবেই। শুধু তোমার বিশ্বাস, তোমার অন্তর আর আমায় একসাথে রেখো। তুমি যখন ভেঙে যাও তখন সেটা শেষ নয়, সেটা তোমার পূর্ণ জন্ম। এই পৃথিবীতে এক ভয়ঙ্কর প্রতিযোগিতা চলছে, কে আগে কিছু পেল, কে কতটা সফল, কে কতটা জনপ্রিয়। আর সেই প্রতিযোগিতায় পড়ে গিয়ে তুমি নিজের গতি পথটাই ভুলে যাচ্ছ। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ। অর্থাৎ নিজের ধর্ম অর্থাৎ কর্তব্য পালন করে মৃত্যু হলেও তা শ্রেয়, অন্যের ধর্ম পালন করা ভয়ঙ্কর। তুমি হয়তো ভাবো ওর মতো আমি হতে পারিনি, কিন্তু কৃষ্ণ বলেন, তুমি ওর মতো নও, কারণ তুমি আমার সৃষ্টি। তোমার পথ আলাদা, তোমার গতি আলাদা, তোমার গন্তব্য আলাদা। তুমি যদি তুলনার মধ্যে নিজেকে হারাও, তাহলে নিজের জীবনের অনন্যতা হারিয়ে ফেলবে। তুমি যখন কাউকে সব দিয়ে ফেলো অথচ সে তোমাকে হারিয়ে দেয়, তখন তুমি শেখো বিচ্ছেদ মানে সব শেষ নয়। ভালোবাসার এক নির্মম রূপ হলো বিচ্ছেদ। তুমি কাউকে বিশ্বাস করো, সব দিয়ে দাও, সময়, মন, অনুভূতি, আর একদিন সে বলে, তুমি বোঝো না আমায়, তুমি বোঝোনি, নাকি সে নিজের ব্যর্থতা তোমার কাঁধে চাপিয়ে গেল। শ্রীকৃষ্ণ বলেন, সম দুঃখ সুখ স্বাস্থ্য সংযোগ বিযোগ য বিজ্ঞান দৃষ্টির আস্থিত সযোগী পরম মত। অর্থাৎ যিনি দুঃখ সুখে সম, সংযোগ বিয়োগে স্থির এবং আত্মজ্ঞান প্রাপ্ত, তিনি পরমযোগী। তুমি যদি কাউকে পেলে খুশি হও আর হারালে ভেঙে যাও, তবে তুমি এখনো ভিতরকে চেনোইনি। কিন্তু তুমি যদি হারিয়ে শক্ত থাকতে পারো, নিজেকে না হারাও, তবে তুমি সত্যিকারের কৃষ্ণের পথেই আছো।
তুমি দুর্বল নও, তুমি অনুভূতি প্রবণ। তুমি পরাজিত নও, তুমি গভীরভাবে বাঁচতে চাও। তুমি অন্যরকম, কারণ কৃষ্ণ নিজের হাতেই গড়ছেন। যখন সবাই চলে যায় তখন কৃষ্ণ বলেন, এবার আমি আসছি। তুমি তোমার মতো হও, তবেই কৃষ্ণের আলো তোমার জীবনে ঠিকভাবে জ্বলবে। কেন শ্রীকৃষ্ণ বলেন, আমি প্রতিটি হৃদয়ের মধ্যে বাস করি? কেন কিছু মানুষ সব হারিয়ে কৃষ্ণকে খুঁজে পায়? তুমি হয়তো ভাবো, এই দুঃখগুলো আমি কার সঙ্গে ভাগ করব। তুমি হয়তো রাতের পর রাত কাঁদো, অথচ সকালবেলা কেউ বোঝে না তোমার সেই চাপা কান্নার ভার। তখনই কৃষ্ণ বলেন, সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট, অর্থাৎ আমি সকল জীবের হৃদয়ের মধ্যে অবস্থিত। তুমি যাকে ভালোবেসেছিলে সে চলে যেতে পারে, যাকে তুমি ভরসা করেছিলে সে তোমায় আঘাত করতে পারে, কিন্তু কৃষ্ণ কখনো তোমার হৃদয় ছেড়েই যান না। তোমার কান্নার শব্দ যা পৃথিবী শুনতেই পায় না, তা কৃষ্ণ শুনে নেন নিঃশব্দে। জীবনের এক নির্মম সত্য হলো, সবচেয়ে বড় উপলব্ধি আসে সবচেয়ে বড় ভাঙনের পরে। যখন টাকা থাকে না, সম্পর্ক ভেঙে যায়, আশেপাশের মানুষ দূরে সরে যায়, তখন মানুষের আত্মা জেগে ওঠে, আর সেই আত্মা তখন খোঁজে শ্রীকৃষ্ণকে। শ্রীকৃষ্ণ বলেন, দৈত্য সন্নিহিত সর্বেত্তম পশ্যন্তি নস্য মায়োরচিতং জ্ঞানং তেন মান্নং পশন্তি। অর্থাৎ মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে যারা আছে তারা আমাকে দেখে না, কিন্তু মায়া যখন ভেঙে পড়ে তখন আমি তাদের কাছে ধরা দিই। তাই জীবনের দুঃখগুলোই তোমার চোখ থেকে পর্দা সরিয়ে দেয়, আর তখন তুমি দেখতে পাও তোমার পাশে দাঁড়িয়ে আছেন কৃষ্ণ, ঠিক সেই মুহূর্ত থেকে যেদিন সবাই চলে গিয়েছিল। এই যুগে সবচেয়ে বড় সমস্যা কি জানো? লোকে অনুভব করে না, কেবল হিসেব করে। তুমি যদি শুধু লাভ ক্ষতির হিসেব চাও তবে কৃষ্ণ নীরব থাকেন, কিন্তু তুমি যদি চোখ বন্ধ করে বলো, হে কৃষ্ণ, আমি কিছুই চাই না, শুধু তোমায় চাই, তবে কৃষ্ণ সাড়া দেন হৃদয়ে। শ্রীকৃষ্ণ বলেন, পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রয়চ্ছতি তদহং ভগবতুপহৃতম অশ্নামি প্রয়তাত্মন। অর্থাৎ কেউ যদি ভক্তি সহকারে আমাকে পাতা, ফুল, ফল বা জল অর্পণ করে, আমি তা গ্রহণ করি। কৃষ্ণ কিছু চাওয়ার নয়, তিনি কেবল অনুভব চান। তুমি যদি নিজের চোখে জল দিয়েও তাকে ডাকো, তবে তিনি আসেন। তোমার হৃদয়ের গভীরতা যত গভীর হয়, কৃষ্ণ ততই কাছে আসেন। তুমি হয়তো দীর্ঘদিন ধরে তার নাম করছো, কখনো অভিমান করেছো, কখনো ভালোবেসেছো, কখনো চুপ থেকেছো, কিন্তু বিশ্বাস করো, তোমার একটাও ডাকে কৃষ্ণ পিছিয়ে যাননি। শ্রীকৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ সব ধরনের ধর্ম ত্যাগ করে কেবল আমার শরণ নাও, আমি তোমাকে সব পাপ থেকে মুক্ত করব, দুঃখ করো না। তুমি যদি জীবনে সবকিছু হারাও, তবুও কৃষ্ণ তোমাকে ছাড়েন না। তিনি ঠিক সময় আসেন, যেদিন তুমি নিজেকে শেষ ভেবে বসো সেদিনই শুরু করেন তিনি। একাকিত্ব কখনো তোমার শেষ নয়, এটাই কৃষ্ণের সাথে গভীর বন্ধুত্বের শুরু। তুমি যদি কারো হয়ে সব দাও আর সে তোমায় ছেড়ে যায়, তাহলে কৃষ্ণ বলেন, এবার আমায় চেনো। কৃষ্ণ কারো ঋণ রাখেন না, তিনি তোমার হৃদয়ের ভেতরে থেকেই একদিন তোমার জীবনের সব হিসেব ঠিক করে দেন।
তুমি শুধু ডাকো তাকে, নীরবতায়, চোখের জলে, নিঃশব্দে, বিশ্বাসে তিনি সাড়া দেবেন। জীবনের পথে আমরা অনেক সময় এমন সিদ্ধান্ত নিই যা পরে বুঝি ভুল ছিল। বন্ধু বাছাই, প্রেম, ব্যবসা, কেরিয়ার সবখানেই ভুল হতেই পারে। কিন্তু শ্রীকৃষ্ণ গীতায় বলেন, অপিচ্যদস্যি পাপেভ্য সরেভ্য পাপকৃততম সর্বডঞ্চাপ্লনৈব বৃজেন সন্তরিষস্যি। যদি তুমি সবচেয়ে বড় ভুল করেও ফেলো, জ্ঞান, অন্তর্দৃষ্টি সেই সব পাপের সাগর পেরিয়ে যেতে পারে। অর্থাৎ ভুলটাই শেষ নয়, ভুল থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়াই প্রকৃত পথ। ব্যর্থতার মাঠে আসল খেলা শুরু হয়। মহাভারতের যুদ্ধে কৌরবরা ছিল সংখ্যায়, শক্তিতে, অস্ত্রে প্রায় অপ্রতিদ্বন্দ্বী। অর্জুনের কাছে ব্যর্থতার ছায়া ছিল ভয়াবহ। কিন্তু কৃষ্ণ বলেন, তুমি পরিমাপ দেখেছ, আমি পরিকল্পনা দেখেছি। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফল হেতু ভূমা তে সঙ্গস্ত কর্মণি। অর্থাৎ কর্মে লাগো, ফল তোমার হাতে নয়। ব্যর্থতার পর্দার আড়ালে অনেক সময় গোপন থাকে পরমার্থের বিজয়। আজ তোমার ব্যবসা ভেঙে যেতে পারে, কেরিয়ার থমকে যেতে পারে, সম্পর্ক ছিন্ন হতে পারে, কিন্তু কৃষ্ণের দৃষ্টিতে সেটাই তোমাকে নতুন যাত্রার জন্য প্রস্তুত করে। দ্রৌপদী যখন কৌরব সভায় বস্ত্র হরণের লজ্জায় কাঁপছিলেন, সাবেক সব রক্ষা নির্ভরতাগুলো দেউলিয়া হয়ে গিয়েছিল। শেষ আশ্রয় শুধু একটাই ছিল, তিনি হলেন ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যখন দুনিয়ার সব উপায় শেষ করে ফেলি, তখন একটি অদৃশ্য হাত আমাদের দিকে বাড়িয়ে দেয় অশ্রু মুক্তির পথ। সেই সময় কৃষ্ণ ফিসফিস করে বলেন, দেখো, যাদের ধরে রেখেছিলে তারা ছিল অস্থায়ী, আমি ছিলাম শাশ্বত। আজ তোমার দৃষ্টি আমার দিকে ফিরেছে, এটাই তোমার প্রকৃত জাগরণ। যোগক্ষেমং বহামহম। যারা অকপটে কৃষ্ণকে স্মরণ করে তাদের যোগ, প্রাপ্তি ও ক্ষেম সংরক্ষণ স্বয়ং কৃষ্ণ বহন করেন। অর্থাৎ তুমি সত্যনিষ্ঠ হলে দুর্ভিক্ষের বাজারে ঋণ, দুশ্চিন্তা, ক্ষতি সবই তিনি নিজে কাঁধে তুলে নেন। ছোট্ট একটা উদাহরণ, গ্রামে এক কৃষক প্রতিদিন ভোরে আধ ঘন্টা গীতা পাঠ করত। খরায় বছর তিনেক ফসল হয়নি, কিন্তু আশ্চর্য, তার বাড়ির পিছনে পুরানো একটি কূপে অপ্রত্যাশিতভাবে জল উঠতে থাকে। বাকি গ্রাম শুকিয়ে গেল, তার ক্ষেত সবুজ। লোকেরা বলতো ভাগ্য, কৃষক বলতো ভাগ্য নয়, ভগবান। কৃষ্ণ নিজে যোগক্ষেমং রক্ষা করেছেন, কারণ ওই কৃষক নিজ প্রয়াসকে ছাড়েননি আর ভগবানের স্থিতি ছাড়েনি। আমি ছিলাম, আছি, থাকবো, কৃষ্ণের চূড়ান্ত আশ্বাস। পরিবার, দুনিয়া, শত্রু, মিত্র সবকিছু বদলায়। প্রিয় মানুষ মুখ ফিরিয়ে নেয়, অর্থের জোয়ার ধেয়ে আসে, আবার সরে যায়। কিন্তু গীতার শেষ উপদেশে কৃষ্ণ স্পষ্ট বলেন, সর্বধর্মান পরিত্যাজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি। আমি তোমাকে ছাড়ব না, সত্য তুমি আমায় আঁকড়ে ধরো। যার হাতে ধরলে আর হাত ফসকে না যায়, সেই হাতে ধরে রাখাই জীবনে নিরাপদ বিনিয়োগ। এই পর্বের নির্যাস: ভুল করাও শিক্ষা, দোষ নয়, জ্ঞান লাভের সোপান। ব্যর্থতা মানে শেষ না, কৃষ্ণ সেখানে নতুন পরিকল্পনা আঁকেন। সম্পর্ক ভাঙা মানে পথ শেষ নয়, আত্মোপলব্ধির শুরু।
শুদ্ধ ইচ্ছায় শ্রম দিলে যোগক্ষেমের ভার কৃষ্ণের কাঁধেই। শেষ ভারসাম্য, তুমি যদি সবার থেকে বিমুখ হও, কৃষ্ণ বিমুখ নন। তিনি বলেন, আমি তো আছি। জীবনটাই সত্যিই অদ্ভুত। যখন আমরা ভাবি সব শেষ, তখনই কোনো অদৃশ্য হাত আবার শুরু করতে শেখায়। যখন আমরা ক্লান্ত, বিধ্বস্ত, ভেঙে পড়ি, ঠিক তখনই কোনো এক ভোরে ভেতর থেকে উঠে আসে একটাই কণ্ঠ, এখনো কিছু শেষ হয়নি, তুমিই তো আমার প্রিয় ভক্ত, উঠে দাঁড়াও। ভবিষ্যতে সব উত্তর হয়তো আমাদের জানা নেই, কিন্তু কৃষ্ণ বলেছিলেন, তোমার কর্তব্য করে যাও, ফল আমি ঠিক করে দেব। এই বিশ্বাসেই মানুষ বেঁচে থাকে, এই বিশ্বাসেই আবার জেগে ওঠে। আমরা যা শিখলাম তা শুধু কথাই নয়, তা একটা জীবনের দর্শন, একটা ভাবনা, একটা শক্তি, একটা চেতনা, যা বলে তুমি একা নও। ভুল করেছ তবু তুমি মূল্যবান, ভেঙে পড়েছ তবু তুমি শক্তিমান, তুমি এখনো পবিত্র। বন্ধুরা, সম্পর্ক ভাঙবে, মানুষ চলে যাবে, স্বপ্ন হারাবে, কিন্তু একজন থাকবেন যিনি কোনোদিন ছেড়ে যাবেন না, তিনি শ্রীকৃষ্ণ। তাকে মনে করো সেই মুহূর্তে যখন হেরে যাওয়ার ভয় জড়িয়ে ধরে, যখন কাঁধে কেউ নেই বলে মনে হয়, যখন নিজের সাথেও নিজেকে বেমানান মনে হয়, তাকে স্মরণ করো, তার নাম জপো, একবার বলো, হে কৃষ্ণ আমাকে জড়িয়ে ধরো। এই নামটা, এই ডাকটাই হয়তো হবে সেই আলো যা তোমার ভেতরের অন্ধকারকে ছিঁড়ে দেবে, যা আবার তোমাকে নতুন সকাল এনে দেবে। এই পর্বের প্রতিটি লাইন ছিল তোমার জন্য, তোমার ব্যথার জন্য, তোমার নির্জনতাকে সঙ্গ দেওয়ার জন্য। এই পর্ব যদি তোমার হৃদয় স্পর্শ করে, তাহলে একবার জয় শ্রীকৃষ্ণ লিখে জানিয়ে দিও। তুমি এই যাত্রায় একা নও, আমরা আছি, কৃষ্ণ আছেন। আর মনে রেখো, জীবন একটা যুদ্ধ, কিন্তু তুমি যদি কৃষ্ণের স্মরণে থাকো, তবে কোনো যুদ্ধে তুমি একা নও। পরবর্তী পর্বে আমরা আরো গভীরভাবে ডুব দেব কৃষ্ণের সেই অমৃত বাণীতে, যা জীবনকে নতুন চোখে দেখতে শেখায়। তাই সঙ্গে থাকো, হৃদয়ে কৃষ্ণকে ধারণ করো। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় Shrimad Bhagwat Gita.